যে কথাটা আমাদের দর্সি কিতাবে, কওমি মাদ্রাসার কালবি কিতাবের মধ্যে লেখা আছে, ওখানে যারা আমরা এখন ওলামায়ে কেরাম আছি, যদি সেখানে আমরা এটা খুলি, ওই ঘটনা ওর মধ্যে উল্লেখিত আছে। ওখানে একটা চমৎকার ঘটনা আছে এই শাওয়ালের 6টা রোজার ব্যাপারে। আপনারা কি সবাই শুনতে আগ্রহী আছেন? শুনুন, সেটা হলো 6টা রোজা রাখলে কি উপকার হয়। এক তো শুনলাম নবীর হাদিস, একটা আরবি কিতাবের ওই ঘটনাগুলো আপনার সম্মুখে উপস্থাপনা করা হচ্ছে। এক বুজুর্গ, উনি মক্কাতে থাকতেন, থাকার পরে দীর্ঘ 3 বা 10 বছর ধরে তিনি মক্কায় আছে। বুজুর্গ, উনি সব সময় শাওয়াল মাসে এরকম তিনি 6টা রোজা রাখতেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। 6টা রাখতো রোজা, 6টা রোজা রাখার সময় এরকম ভাবে প্রতি মুহূর্তে একটা লোক এসে ওই বুজুর্গকে সালাম দিত, মুসাফা করত, এরকম ভাবে প্রত্যেক দিন এটা করত। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা যাকে চিনেন না, উনি যদি আপনার কাছে এসে মুসাফা করেন, সালাম দেন, তাহলে আপনার সঙ্গে ওর আস্তে আস্তে কি সম্পর্ক হবে না? সম্পর্ক হবে। ঠিক ওই বুজুর্গ যিনি এসে সালাম দিত বুজুর্গকে, ওই বুজুর্গ তাকে চিনত না, সালাম দিত, মুসাফা হতো, এগুলো সব দিন হতো। আস্তে আস্তে ওর সঙ্গে সম্পর্ক গভীর হয়ে গেছে। এইভাবে হঠাৎ একদিন দেখে যে উনি আসে না, মক্কাতে আসে না। পরে খোঁজখবর নিয়ে যাওয়া হলো যে উনি কেন আসে না। উনি এরকম ভাবে চিন্তা করে গেলেন। আরেকজন এসে বললেন যে উনি এজন্য আসে না, উনি অসুস্থ, বাসায় আছে। ওই বুজুর্গ সংবাদ শোনার পর ওই যে লোকটা বুজুর্গকে সালাম দিত, তা এরকম বুজুর্গ ওই লোকের বাসায় গেছে, গিয়ে দেখে ওই লোকটা এরকম ভাবে অসুস্থ অবস্থায়, শয়ন অবস্থায় সে শুয়ে আছে। বুজুর্গ বলল, ও আল্লাহর গোলাম, আপনার কি সমস্যা, আপনি এরকম কেন করেন? ওই লোকটা বলল, ও বুজুর্গ, আমি হয়তো একটু পরে মারা যাব, আমার হায়াত কম কম অনুভব হচ্ছে, হয়তো আমি একটু পরে মারা যাব। ও বুজুর্গ, আমি আপনার কাছে নসিহত করতেছি, আমি মারা যাওয়ার পর আপনি আমার সুন্দর করে এরকম ভাবে, সুন্দর করে এরকম ভাবে গোসল দেবেন। ও বুজুর্গ, আমি মারা যাওয়ার পর গোসলের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর জানাজাটা আপনি পড়াই দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ। কথা কোত্থেকে আসলো? 6টা রোজার এরকম তার একটা ঘটনা বলার জন্য। ওই বুজুর্গকে বলল, ও বুজুর্গ, জানাজা সম্পন্ন হয়ে যাওয়ার পর আমার লাশটা বহন করে আপনি কবরে রাখবেন। ও বুজুর্গ, কবরে রাইখা আপনি আমাকে রাইখা চলে যাবেন না, সব মানুষ কিন্তু চলে যাবে, আপনি আমার কবরের পাশে অবস্থান করবেন, শুধু একটা রাত অবস্থান করবেন। বুজুর্গ মনে করলো, এই লোকটা তো আমার সঙ্গে প্রত্যেকদিন দেখা হতো, তার সঙ্গে আমার সালাম হতো, মুসাফা হতো, এজন্য তার সঙ্গে আমার একটা মহব্বত সৃষ্টি হয়ে গেছে। বুজুর্গ বলল, হ্যাঁ, ও ভাই, তুমি যা কিছু বললা আমি তোমার সব কিছু পালন করব। একটু পরে ওই আল্লাহ পাকের গোলাম মারা গেল। বুজুর্গ তিনি তাই করলেন, ওই গোলামের লাশটা সুন্দর করে এরকম গোসল করাইলেন। গোসল করার পর লোকদেরকে এরকম সংবাদ দিলেন। লোকেরা আসার পর ওই বুজুর্গ নিজেই জানাজা নামাজটা পড়াইলেন। জানাজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লোকের মাধ্যমে ওই গোলামের লাশটা বহন করতেছে। আগে কথা বলে দেই, ওই গোলামের কোন এরকম ছেলে মেয়ে বা কেউ ছিল না, উনি একাই ছিলেন। ওই বুজুর্গ ওই গোলামের লাশটা বহন করে কবরস্থান নিয়ে যাইতেছে। এরকম কবরে রাখা হলো, মাটি সম্পূর্ণ করা হলো। কে কার মনে সবাই চলে যায়। যখন নাকি আমি দেখেছি পিতার আগে ছেলে মারা গেলে ওই ছেলের কবরটা রাখিয়া বাবা যেতে চায় না। বাবার আগে যদি মেয়ে মারা যায়, মেয়ের কবরের পাশ থেকে বাবা যেতে চায় না। সব মানুষ চলে গেল, বাবা যেতে চায় না। ও আমার বাবাজি, সব মানুষ চলে গেছে, বুজুর্গ ওই গোলামের কবরের পাশে বসে আছে। রাত হয়ে গেছে, রাত হয়ে যাওয়ার পর হঠাৎ করে ঘুম আসছে। ঘুমের মধ্যে তাকে বলা হলো, তুমি চলে যাও, ও বুজুর্গ, তোমার কোনো প্রয়োজন নাই, আল্লাহর গোলাম তোমার যে কারণে এখানে রাখতে বলেছিল, তো ওই কারণটা সম্পূর্ণ হয়ে গেছে, তুমি চলে যাও। বুজুর্গ হঠাৎ ঘুমটা ভাঙে গেল, না, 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 যে গোলামটারে আমি এখানে মাটি দিলাম, আজকে রাত আমি এখানে থাকবো, তাকে একা রেখে যাইতে পারি না। আবার ওনাকে বলা হলো, ও বুজুর্গ, তোমার আর কোনো প্রয়োজন নাই, যে গোলামটা মারা গেছে, যে এখানে আল্লাহ পাকের ওলিটা শুয়ে আছে, সে দুনিয়াতে যতদিন বেঁচে ছিল শাওয়াল মাসে সে 6টা করে রোজা রাখছিল নফলের নিয়তে, শাওয়াল মাসে 6টা রোজা সম্পূর্ণ করছিল। ওই 6টা রোজা আমরা বুজুর্গের পাশে আছি, ফেরেশতারা যত রকমের প্রশ্ন করুক, ওই প্রশ্নগুলো আমরা 6টা রোজা সমাধান করে তাকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য আমাদের দায়িত্ব থাকলো। সবাই জোরে সে বলে সুবহানাল্লাহ। লাইসাল ঈদু লিমান হাজারাল মুসাল্লা, ইন্নামাল ঈদু লিমান সামা ওয়া সাল্লা।